এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখন আমরা চলে আসছি ইটনা উপজেলা পরিষদের সামনে একটি বট গাছ রয়েছে। তো আমরা বেশ কতক্ষণ সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের মিঠাবন ঘুরে আসলাম। মিঠাবনের যত উন্নত উন্নত মানের কাজ, উন্নয়নের কাজ বেশিরভাগ দেখলাম আমরা মিঠাবনই হয়েছে। তো মিঠাবনের দিকে হয়েছে বড় বড় রাস্তাগুলি।
95%।
বিশেষ করে মিঠাবনে অনেক সুন্দর কাজ হয়েছে, অনেক উন্নয়নমূলক কাজ করেছে। তো আমরা ইটনাতে এসে দেখলাম অনেক কিছু ওই পুরানো রয়ে গেছে আসলে। ওকে ওকে ওকে। তো পাশে রয়েছে একটি এই উপজেলা
না না, যা সত্য তাই বলা হলো। কইতাছে 95।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন উপজেলা শিল্পকলা একাডেমি ইটনা কিশোরগঞ্জ। তো আসলে আমাদের শিল্পটা হারিয়ে যাচ্ছে দিন দিন। মানুষ শুধু মোবাইলে আসক্ত হইয়া গেমস, বিভিন্ন ধরনের গেমসে আকৃষ্ট হয়ে বর্তমান। এখন আপনাদের সামনে আমরা অল্প কিছুক্ষণ আগে মিঠাবন ঘুরে এসে এখন চলে এসেছি ইটনা। তো ইটনার উপজেলা পরিষদের সামনে পরিবেশগুলি আসলে দেখলাম যে শুধু গাছপালাই রয়েছে, পুরানো কিছু বিল্ডিং রয়েছে, আসলে নতুন কিছু আমাদের সাবেক রাষ্ট্রপতি তেমন কিছু করে নাই। তো এখন আপনাদের সামনে বাজিতপুর রাজ্য কন্যা শাহ পাইলট উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক শফিকুল ইসলাম শাহিন এই উদ্দেশ্যে কিছু বলবে। আসলে ইটনার পরিবেশটা এই ধরনের কেন, যে মিঠাবনের তুলনায় আমাদের ইটনার পরিবেশটা অনেকটাই। আমি শফিকুল ইসলাম শাহিনের মুখ থেকে শুনবো তার
ধন্যবাদ নীরব টিভির পরিচালক জিয়াউর রহমান জিয়া মেম্বার সাহেব, আর ধন্যবাদ জানাই নীরব টিভির সকল কর্মকর্তা কর্মচারীদের যে তারা আজকে আমাকে একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। আসলে যে ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম তিন উপজেলা সম্বন্ধে কথা বলা আমার ঠিক না, তারপরেও বলি যেটা আসলে রাষ্ট্রপতি, যে আমাদের মহামান্য রাষ্ট্রপতি আব্দুল হামিদ মহোদয়ের এলাকা, সে এলাকা আশা করি সব থেকে বেশি আসলে উন্নয়ন হয়েছে এই তিন উপজেলায়। আর আমরাও বলি তো হচ্ছে আমাদের বাজিতপুর, কিশোরগঞ্জ অন্য উপজেলাগুলো, সে তুলনায় ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম অনেক উন্নয়ন হয়েছে। তা আমরা এগুলো দেখার জন্যই আসছি। এই ঈদের পরবর্তী সময়ে আজকে আমরা কয়েকজন মিলিতভাবে আমরা এই তিন উপজেলায় ভ্রমণ করতেছি। তো ভ্রমণ করার পেছনে আমাদের যে এই শান্তি বিনোদন যেটা, এবং আমরা যে এই আনন্দ উপভোগ করতেছি, যে তার উন্নয়নের সব ধারাবাহিকতা আমরা দেখতেছি, আসলে আমাদের মনোমুগ্ধকর এগুলা।
আর এই আপনি বিশেষ করে যে ইটনা উপজেলার পরিষদের সামনে যে পুকুরটা, পুকুরের পাড়টার পরিবেশটা কেমন একটু বলেন।
আচ্ছা, যাই হোক, আর আর আমাদের এখানে পরিবেশটা আসলে তো আমাদের যে চিরসবুজ এই পরিবেশ, এখানে গাছপালা আছে প্রচুর, এখানে এখানে একটা সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ। এখানে আমরা আসছি বিশ্রাম করার জন্য, আসলে খুব সুন্দর এবং আবহাওয়া খুব ভালো। তো এখানে আর কি বলবো, সব কিছু মিলে এখানে ভালোই, পরিবেশটা ভালোই। এই বলে আমি আর কিছু কথা না বলি এখানে শেষ করছি। ধন্যবাদ নীরব টিভি।
হ্যাঁ, একটু বই।
একটু একটু না বললে না পরিবেশটা ভালো লাগবে না।
হয় দেখবা, দেখে দেখবা।
হ্যাঁ, এদিকে।
তুমি উঠছো এর ভিতরে? উঠছো তো? বটগাছটা করে যাও, বটগাছটা করে যাও।
অনেকদিন হয়েছে না, কাজ কেমনে গুলা করবো।
ভালো লাগে না। আচ্ছা, তুমি অন্যদিকে চাইলে সব লাগবে তো, দেখতে লাগে।
আমি তো অন্যদিকে খাই দিছি না,
অন্যদিকে চাই থাকলে দই লইব।
আমি তো অন্যদিকে খাই দিচ্ছি, আমি ঠিক আছে।
অত ধনী গাড়ি ধনী অত সহজ তো মানে গাড়ি তুলে দিল খালি, গাড়ি ধনী খুব কঠিন জিনিস। যেমন কমবো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি উঠতে ছবি তোলে,
কি এখানে কি ছবি তুলবা?
তুমি কারো তোমার ছবিটা তুলি একটু।
তুমি সামনে থেকে ছবি তুললে সামনে এখানে অবস্থা।
তোমার উন্ডা ছবি না, উন্ডা ইয়ে তো আছি, ভিডিও ভিডিও ভিডিও। যাও যাও, তোরা যাও।